চলছে পবিত্র শ্রাবণ মাস, আর আমরা জানি শ্রাবণ মাস মানেই ভোলে বাবার মাস। আর এই মাসেই লক্ষ লক্ষ ভক্ত বিভিন্ন ভোলে বাবার তীর্থক্ষেত্রে যান বাবার মাথায় জল ঢালার জন্য। তার মধ্যে একটি অন্যতম তীর্থক্ষেত্র হল tarakeswar dham। শ্রাবণের সোমবার tarakeswar ধামে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। শ্রাবণ মাসে ঝিরঝিরে বৃষ্টি বা ঘোর ধারাপাত, তার মধ্যেই কাঁধে বাঁক নিয়ে হাজার হাজার মানুষ চলেছেন। শ্রাবণের কলকাতা ও তার সংলগ্ন অঞ্চলে প্রতি সোমবারের এ এক অতি পরিচিত দৃশ্য। বাংলার অন্যতম প্রধান শৈবতীর্থ tarakeswar ধামের উদ্দেশ্যে মানুষের এই তীর্থযাত্রা বঙ্গ সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ হয়েছে। পথচারী মানুষের যত দুর্ভোগই সৃষ্টি করুক না কেন, এই বাৎসরিক tarakeswar jatra তারকনাথের মহিমা অস্বীকার করতে পারেন না কেউই। তো এই থেকেই আমাদের মনে প্রশ্ন জাগে যে বাংলায় শিব মন্দিরের তো অভাব নেই, তাহলে এই একটিমাত্র মন্দিরকে ঘিরে কেন এত বিপুল উৎসাহ? তো বন্ধুরা, আজকের ব্লগে সেই বাবা tarakeswar ধামেরই আলোচনা করব। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় বাবা তারকেশ্বরনাথের জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ করব। তো চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। হুগলি জেলার এই মন্দিরের ইতিহাস অতি প্রাচীন। কিংবদন্তি সূত্রে জানা যায় যে বিষ্ণুদাস নামে জনৈক শিবভক্ত অযোধ্যা থেকে হুগলিতে এসে সপরিবারে সেখানে বসবাস শুরু করেন। কিন্তু স্থানীয় লোকজন তাকে সন্দেহের চোখে দেখতেন, খানিকটা একঘরে হয়ে থাকার মতো। তিনি একঘরে হয়েই বাস করতেন বিষ্ণুদাস। আর পরিস্থিতি এমনটাই হয়ে দাঁড়ায় যে বিষ্ণুদাসকে স্থানীয় মানুষ বাধ্য করে কঠিন পরীক্ষা দিয়ে প্রমাণ করতে যে তিনি সৎ মানুষ। বিষ্ণুদাসকে তপ্ত লোহার একটি দণ্ডকে খালি হাতে ধরতে বলা হয়। তিনি তাই করেন। এতে তিনি গুরুতর আহত হন। সেই সঙ্গে মনে গভীর যন্ত্রণাও অনুভব করতে থাকেন। তখন তিনি তার ইষ্ট দেবতা মহাদেবকে ডাকতে থাকেন এই পরিস্থিতি থেকে তাকে উদ্ধার করার জন্য। কয়েকদিন পরে বিষ্ণুদাসের ভ্রাতা স্থানীয় জঙ্গলে এক আশ্চর্য বিষয় লক্ষ্য করেন। তিনি দেখেন গরুরা প্রতিদিন জঙ্গলের একটি বিশেষ স্থানে গিয়ে দুধ দিয়ে আসে। এই স্থানে গিয়ে একটি পাথরও দেখতে পান। তো সেই সময়েই বিষ্ণুদাস স্বপ্নাদেশ পান যে জঙ্গলে তার ভাইয়ের দেখা ওই পাথরটি মহাদেব তারকেশ্বরের রূপ। সেখানে বিষ্ণুদাস একটি মন্দির নির্মাণ করেন এবং সেই স্থানই tarakeswar dham নামে পরিচিত হয়। সময়ের সঙ্গে সঙ্গে tarakeswar মন্দির অনেকবার নির্মিত ও পুনর্নির্মিত হয়েছে।
বর্তমান মন্দিরটিও বেশ প্রাচীন। 1729 সালে বিষ্ণুপুরের মল্ল রাজারা এই মন্দির নির্মাণ করেন। tarakeswar মন্দির বাংলার চালা স্থাপত্যের আদর্শের উদাহরণ। যে কটি প্রাচীন চালা মন্দির বাংলায় টিকে রয়েছে তার মধ্যে tarakeswar অন্যতম। আর tarakeswar হলো স্বয়ম্ভু লিঙ্গ। এই লিঙ্গের মহিমা অপার। প্রাচীন এই কিংবদন্তির সঙ্গে কালে কালে যুক্ত হতে থাকে দেব মহিমা। tarakeswar মন্দির সংলগ্ন পুষ্করিণী দুধ পুকুরকে ঘিরেও গড়ে ওঠে বিভিন্ন কাহিনী। বলা হতে থাকে এই পুকুরের জল আরোগ্যকারী। ক্রমেই বাড়তে থাকে পুণ্যার্থীর ভিড়। মহাশিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে tarakeswar মন্দিরে বিশেষ উৎসব হয়। প্রতি সোমবার হয় বিশেষ পূজা। তবে শ্রাবণের সোমবারগুলিতে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে বাবা তারকনাথের মাথায় গঙ্গা জল ঢালার জন্য বা গঙ্গা জলে স্নান করানোর উদ্দেশ্যে। প্রাচীন কিংবদন্তি যাই বলুন না কেন, tarakeswar যাত্রাকে সর্বজনীন করে তোলে 1977 সালের বাংলা ছবি বাবা তারকনাথ। অতি জনপ্রিয় এই সিনেমা tarakeswar মহিমাকে পুনর্নবীকৃত করে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজও বহু পুণ্যার্থী এই শ্রাবণ মাসে মনস্কামনা পূর্ণ হওয়ার আশায় বা পূর্ণ হওয়ার কারণে শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাট, দক্ষিণেশ্বর ঘাট, বাবুঘাট এবং কালীঘাট থেকে গঙ্গাজল তুলে কাঁধে বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে তারকেশ্বরে যান। তো বন্ধুরা, এইবার বলবো তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার মহিমা। প্রথমত যেটি বলবো, সারা জীবন সুখী থাকার আশীর্বাদ। সারা জীবন সুখে ও আনন্দে কাটাতে তো সবাই চায়, কিন্তু জীবনের সমস্যা যেন পিছু ছাড়ে না। সেই জন্যই শ্রাবণ মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে মহাদেবকে তুষ্ট করলে মহাদেবের আশীর্বাদে সারা জীবন আনন্দে কাটানো সম্ভব, কারণ এতে সুখী দীর্ঘজীবন পাওয়া সম্ভব। বিবাহিত জীবন খুব সুখের হয়। বিবাহিত মহিলারা স্বামী ও সন্তানের দীর্ঘ জীবনের জন্য এই ব্রত করতে পারেন। সুখ ও সমৃদ্ধি, যশ, খ্যাতি, আর্থিক উন্নতি সবই পাবেন মহাদেবের আশীর্বাদে। এরপরে বলবো গ্রহদোষ কাটাতে, গ্রহদোষের জীবন মানে জর্জরিত হয়ে যাচ্ছে যাদের, সব কাজে বাধা আসছে, হাজার হাজার টাকা জ্যোতিষীর পিছনে খরচা না করে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেবের আশীর্বাদে কেটে যাবে সব গ্রহদোষ, বিশেষ করে শনির গ্রহদোষ, যেটা কাটিয়ে ওঠা খুবই কঠিন, সেটাও খুব সহজেই কেটে যাবে। এরপরে বলবো আদর্শ জীবনসঙ্গী পেতে মহাদেবকে শুধু জগৎ রক্ষা করেন তা নয়, ভগবান শিবকে আদর্শ পুরুষ বলেও মনে করা হয়। তাই নিজের জন্য একজন আদর্শ জীবনসঙ্গী পেতে, মহাদেবের আশীর্বাদ পেতে এই শ্রাবণ মাসে অবশ্যই শিবের মাথায় জল ঢালুন। তাই একবার তারকেশ্বরে গিয়ে নিজের জন্য আদর্শ জীবনসঙ্গী চাইতে ভুলবেন না, কারণ জীবনে একটা আদর্শ জীবনসঙ্গী পেলে সারা জীবন আনন্দে থাকা যায়।
এরপর বলবো, দুরারোগ্য ব্যাধি ও অকাল মৃত্যুও থাকবে বহু দূরে। বাড়ির কেউ যদি কঠিন রোগে আক্রান্ত হয় তাহলে তার স্বাস্থ্যের উন্নতির কামনায় শিবের পুজো করুন। কারণ শাস্ত্রমতে এই শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করলে স্বাস্থ্য ভালো থাকে আর নানা রকম রোগ থেকে অনেক দূরে থাকা যায়। কঠিন ব্যাধি ধীরে ধীরে সেরে ওঠে। এছাড়াও অন্যান্য সুফল, এগুলি ছাড়াও অকাল মৃত্যু বিপদ আপনাকে ছুঁতে পারবে না। এই মাসে তারকেশ্বরে গিয়ে জল ঢাললে খুব সহজেই মোক্ষ লাভ হয়। শ্রাবণ মাসের এই ব্রত থেকে সকল দেবদেবী তুষ্ট হন, অর্থাৎ সকল দেবদেবীর আশীর্বাদ পেতে অবশ্যই তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢালুন এবং শ্রাবণের সোমবারগুলি নিষ্ঠা ভরে পালন করুন। ওম নমঃ শিবায়। শেষ করলাম আজকের ভিডিওর আলোচনা। যদি আলোচনাটি ভালো লাগে আরেকবার অনুরোধ, সবাই কমেন্টে লিখবেন জয় বাবা তারকেশ্বরনাথের জয়। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাবা তারকেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। জয় বাবা তারকেশ্বরনাথের জয়।